বর্ণাঢ্য কর্মজীবন।
অকাল মৃত্যুতে জেলা স্কাউটসের যে অপূরণীয় ক্ষতি তা পূরণ হওয়ার নয়।
সব বিষয়ে আলোচনা নিয়ে আসবেন, তিনি সেই বিষয়টি।
অকাল মৃত্যুতে জেলা স্কাউটসের যে অপূরণীয় ক্ষতি তা পূরণ হওয়ার নয়। তিনি ছিলেন সম্পাদক এবং আমি কোষাধ্যক্ষ। কোনো বাজেট নাই বা অর্থ নাই, এই কার্যক্রমটা সম্পন্ন করতে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা খরচ হবে। রশিদ ভাই টাকা যে নাই, স্যার পাশে থাকলেই হবে স্যার, টাকার সমস্যা হবে না। ওই কাজ যথারীতি তিনি সম্পাদন করেছেন। পরবর্তীতে যেভাবেই হোক ওটা ম্যানেজ হয়ে গেছে আর কি। এবং তা যার বাস্তব দৃষ্টান্ত আমি একটি না বললে নয়, আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা স্কাউটস ভবন প্রায় সত্তর আশি লক্ষ টাকা খরচ করে যে ভবনটা তৈরি হয়েছে, তৎকালীন এডিসি জেনারেল তাজকিরুজ্জামান স্যার এবং গোলাম মুর্শিদ এই দুইজন যে রিস্ক নিয়েছিলেন, মাত্র সাত থেকে আট লক্ষ টাকা ক্যাশ। তাজকিরুজ্জামান স্যারের চেম্বারে বসে কথা হচ্ছে, তাজকিরুজ্জামান স্যার বলছে কি রশিদ আমরা রিস্ক নিতে পারবো কি না? স্যার পারবো আমরা রিস্ক নিতে। তার যে সততা, তিনি শতভাগ নিষ্ঠার সাথে তার এই দায়িত্ব পালন করেছেন এবং শত
স্কাউটের ঐতিহ্যকে সমুন্নত রেখেছিলেন, তাদের মধ্যে গোলাম রশিদ একজন। দুঃসময়ে প্রথমেই রশিদকে স্মরণ করেছেন এবং সাড়া পেয়েছেন নিজের
বাটিতে ভাত বেঁধে নিয়ে আসতো। আপনারা হয়তো অবগত আছেন, গুলশান সিনেমা হলের পাশে একটি ফাঁকা জায়গা ছিল।
না, সে সময়ের রশিদ মাধ্যমিক স্কুলের স্টুডেন্ট।
তো এইটা
তার জন্য আলোচনা এবং দোয়া মাহফিল। কিন্তু
আমি নির্দ্বিধায় একদম রশিদ ভাইয়ের নাম ওনাকে লিখে পাঠালাম। উনি আবার দেখি তার পরের দিন একটা চিঠি রাজশাহী থেকে চলে আসছে এটা কমিটিতে, রাজশাহী অঞ্চলের প্রতিনিধি হিসাবে রশিদ ভাইয়ের নাম। এবং আপনারা সবাই জানেন যে এরপরে উনি সম্পাদক নির্বাচিত হলেন। কি করেছেন না করেছেন আপনাদের কথার মাধ্যমে উঠে আসছে, আমি এটা পুনরাবৃত্তি করতে চাই না। কিন্তু একটা বিষয় আমি আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই জেলার মানুষ আমি, রশিদ ভাইকে যদি আমরা সম্মান
তা আমি খালি একটা দুটো কথা বলবো যে রশিদ চেয়েছিল একটা প্রকাশনা করতে এবং আমাদের কাছে লিখাও নিয়েছিল।
জাহিদুল ইসলাম স্যারের জানাজাতে। তো সেই যে স্কাউটের নিজস্ব ভবন, সেটার যে অংশটুকুনের যে বিল্ডিং কিংবা যে কক্ষ বা যে সেমিনার বা হলরুমের যেটা সবচেয়ে ভালো উপযুক্ত হয়, আপনারা যেমনটি বলবেন সেইভাবে আমরা সেই অংশটুকুনের আমরা তার নামে নামাঙ্কিত করতে চাই।
ধন্যবাদ। জনাব।
সে একজন নিখুঁত পবিত্র মানুষ ছিল এবং পবিত্র আত্মা হিসেবে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। কথা বলেই জানে আজ চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসী তার মৃত্যুর সঙ্গে আল্লাহ তার পরিবার শোকাহতকে আল্লাহ ধৈর্য নসিব তৌফিক দান করো। এ আল্লাহ, তুমি রহমান, তুমি একজন ভালো মানুষ ছিল, ভালো বলেই জানি এবং আমি লাশ ধোয়ার ভিতরে তার পেয়েছি সুগন্ধে। জেলা প্রশাসক মহোদয় এবং স্কাউটসের যারা রয়েছেন, একজন স্কাউটার বলেই জানে আজ চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসী তার মৃত্যু।
দেওয়ার কিছু নেই। আমরা।